Good evening, কেমন আছো সবাই? আজকে অনেক দিন পর আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এখন সকাল 7:30 মতন বাজে। সকাল সকাল মা একটুখানি আদা দিয়ে দুধ চা বানিয়েছে। এই চাটা খেয়ে আজকে একটুখানি বেরোবো। আজকে বেশ কিছু অফিসিয়াল কাজকর্ম আছে, যাচ্ছি এখানে বিএলএসে। বিএলএসে যাওয়ার কারণটা হচ্ছে ওসিআই কার্ডের জন্যে, যেটা হচ্ছে ওভারসিজ সিটিজেনশিপ অফ ইন্ডিয়ার। তো জেনারেলি যারা সিটিজেন নয় ইন্ডিয়ার, তাদের জন্যে এই কার্ডটা লাগে ইন্ডিয়াতে ঢুকতে। সেটারই কিছু অ্যাপ্লিকেশনের কাজকর্ম করতে আজকে বেরোলাম। এসে তাড়াহুড়ো ছিল, তাই জন্যে ভাবলাম একটা ওয়ান পট মিল বানাই। সেই কারণেই আজকে বানালাম। একটুখানি চিকেন ছিল আর তার সাথে সব সবজি দিয়ে বেশি করে বড় করে একটা থাই কারি বানালাম। থাই কারির যেহেতু রেডিমেড পেস্টটা কিনতেই পাওয়া যায়, তাই এই সবজিগুলো চপ করে নিলে ওই পেস্টটা দিয়ে দিলে আর তারপরে একটুখানি কষিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে তারপরে নারকেলের দুধ বেশ খানিকটা লাগে, আর খুব একটা কিছু লাগে না। লাস্টে একটুখানি হয় লেবু পাতা আর তার সাথে বেশ খানিকটা বেজেল। আমার কাছে বেজেল ছিল না বলে শুধু লেবু পাতাই দিয়েছিলাম। আর তারপরে রাত্রেবেলা আর রান্নাবান্না করতে ইচ্ছে করেনি, তাই আজকে এনেছিলাম এখানে নবাবস লেজেন্ডারি বারবিকিউ বলে একটা রেস্টুরেন্ট আছে। এই দোকানটাতে খুব সুন্দর রোল বানায়, তাই আমরা মালাই চিকেন টিক্কা রোল নিয়েছিলাম। খেতে দুর্দান্ত, ভিতরে চিজ, মেয়নিজ, চিকেন, তার সাথে পেঁয়াজ, এইসব ফিলিং দেওয়া থাকে। আর পরোটাটা ভীষণ ক্রিস্পি, তেলে ভাজা। হ্যাঁ জানি হেলদি নয়, কিন্তু এটা মাঝে সাঝেই খেতে বেশ ভাল লাগে। আর যেহেতু আনহেলদি জিনিস খাচ্ছি, তাই জন্যে আর একটু আনহেলদি করার জন্যে একটুখানি কোকও খেলাম। এই গরমে কোকটা খেতে এত ভালো লাগে। আর আজকে ভাবলাম মাটিতে বসে মায়ের সাথে গল্প করতে করতে খাই।